হুম,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ বিলাল হোসেন আলিফ চলে আসলাম alvi fashion থেকে। আজকে আমাদের কিছু হট কালেকশন নিয়ে Uniqlo North Face eight hundred, North Face seven hundred এই তিনটা মডেল নিয়ে আসলাম। ইউনিক্লোর ভিতরে যে এই স্টাইলের ভিতরে অনেকগুলো কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা অনেকদিন যাবত ভিডিও ছাড়তেছি না, এটা আমাদের একটু ব্যস্ততার কারণে ছাড়া হয়নি, সত্যি কথা যেটা। আর আমাদের শপ লোকেশনটা যেটা, ওটা হলো আমাদের কিন্তু নতুন একটা শপ নিয়েছি, ওইটা বৌদ্ধ সুপার মার্কেটে। তো দুইটা শপ লোকেশন আমি বলে দিচ্ছি, যেটা যার সুবিধা হয় সে সেটার ভিতরে চলে যাবেন। আর নূরজাহানেরটা তো সবাই জানেনই, সবসময় ক্রাউড থাকে। তো বৌদ্ধ যেটা আছে ওইটা ক্রাউড কম থাকে, ওইটাই গেলে আলহামদুলিল্লাহ আপনি দেখে শুনে বুঝে অনেক সময় নিয়ে নিতে পারবেন। আমাদের সব লোকেশনটা হলো ঢাকা কলেজের ঠিক উল্টো পাশে নূরজাহান সুপার মার্কেটের দোতলায় alvi fashion. আর বৌদ্ধ যে মার্কেটটা আছে সেটাও ঢাকা কলেজের উল্টো পাশে নূরজাহান নেয়ার ভবন বৌদ্ধ, তিনটা মার্কেট একসাথে এক সিরিয়ালে। তো বৌদ্ধ সুপার মার্কেটের নিচতলায় alvi fashion চব্বিশ নাম্বার দোকান, চব্বিশ পঁচিশ নাম্বার দোকান বৌদ্ধ সুপার মার্কেটের নিচতলায়।
চব্বিশ পঁচিশ নাম্বার দোকান। হ্যাঁ,
তো আমি যে জ্যাকেটটা ওয়্যার করে আছি এটা ইউনিক্লোর ভিতরে একদম লেটেস্ট, যারা স্লিম ফিট পরতে পছন্দ করে, যাদের ফিটিংসগুলো লাগবে একদম স্লিম ফিট, ভিতর থেকে আটকে রাখবে এরকম ফিটিংস লাগবে, তারা এই জিনিসটা ট্রাই করতে পারেন।
ইউনিকলো, খুবই সুন্দর।
এগুলার প্রোডাক্টের ফিনিশিং পাবে এরকম। এই যে।
এই যে পুরো নেক সহ আর কি, আপনার এক্সট্রা নেক ইউজ করতে হবে না ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এবং যে পকেটে দেখতে পাচ্ছেন,
আর ইউনিক্লোর কখনো সামনে সামনে কোনো লোগো পাবেন না, সামনে কোনো লোগো থাকবে না। ইউনিক্লোর সবসময় থাকবে পিছনে লোগো, পিছনে লোগো থাকবে, যেটা একটা প্রোডাক্টের কোয়ালিটিকে ডিপেন্ড করে, একটা কোয়ালিটি কতটা সিম্পলের ভিতরে ইউনিক স্টাইল মেক করে, এটা ইউনিক্লোকে না দেখলে আপনারা জানতে পারবেন না, বুঝতে পারবেন না।
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পিছনে লোগো রয়েছে ইউনিক্লোর,
আর এগুলোর প্রত্যেকটা ভিতরে পাবেন লকার, ছোট বড় করার সিস্টেম আছে, এই যে এদিকেও আছে ছোট বড় করার সিস্টেম। ভিতরে একটা পকেট আছে জিপার পকেট, আর একটা আছে non zipper pocket. Non zipper pocket, এই পকেট আপনি মানি ব্যাগ, ওয়ালেট, তারপর ফোন, পাসপোর্ট, ইনফরমেশন সব কিছু ক্যারি করতে পারবেন। জিপার পাবেন এখানে ওয়াইকে অরিজিনাল জিপার দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি নিচে দিয়ে লক করতে পারবেন, লকারের সিস্টেম আছে। এই কালারটা কিন্তু অ্যাশ কালারের ভিতরে, সুগার একটা কালার, যে কেউ পরবে সবাইকে ভালো লাগবে। আর এই প্রোডাক্টটা কিন্তু আপুরা ভাইয়ারা দুইজনই কিন্তু পরতে পারবেন, ইউনিসেক্স যেটাকে বলে ইউনিসেক্স।
ইউনিসেক্স। তো এটার কালারগুলো একটু দেখিয়ে দেন ভাইয়া।
আর এই যে কালারগুলো, এই যে deep olive, deep olive, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
এই যে deep olive, খুবই সুন্দর সি গ্রিনের মধ্যে।
হ্যাঁ, আমি না পরলে এই কালারটার বিশেষত্বটা বোঝা যাবে না, আমি জাস্ট এটা একটু ওয়্যার করি তাহলে বুঝতে পারবেন। আরো জ্যাকেট আছে যেগুলো মনে করেন সবকিছু ডিসপ্লেতে দেওয়া আছে। কলম্বিয়ার ভিতরে প্রোডাক্ট আছে, নর্থ ফেসের ভিতরে প্রোডাক্ট আছে, তারপরে হুগো বসের ভিতরে প্রোডাক্ট আছে, চাইনিজ কিছু ইম্পোর্টের প্রোডাক্ট আছে। এই যে আমি গ্রিন কালারটা পরলাম এখন, গ্রিন কালারটা
ওয়াও,
জাস্ট লুকটা দেখেন, ইউনিক্লোর লুকই আলাদা।
লুকটা কিন্তু খুবই সুন্দর আসছে।
ইউনিক্লো যে প্রোডাক্ট, এই সব প্রোডাক্টের লুকই আলাদা। এগুলো কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের কিন্তু, হ্যাঁ ভালো ফিটিংসের তাদের জন্য বেস্ট একটা অপশন হবে।
অনেকে কিন্তু মাইনাসের জ্যাকেট ফ্যাশনেবল চায়, ভালো ফিটিংসের চায়, সো এটাই নিতে পারেন।
অনেক মানুষ চায় যে ভাইয়া জ্যাকেট ফ্যাশনেবল হবে, স্টাইলিশ হবে, আমাকে যাতে দেখতে স্লিম লাগে।
কালারটা খুবই সুন্দর,
আর এটা সাইজটা পেয়ে যাবেন L X L double X L.
L X L double X L
L সাইজটা যেটা, এটা হলো এশিয়ান মিডিয়াম, আর এল এক্সেল যেটা, এটা হলো এশিয়ান এল, আর ডাবল এক্সেল যেটা, ওটা হলো এশিয়ান এক্সেল।
এক্সেল। আচ্ছা ওকে, তো যার যেই সাইজ প্রয়োজন নিয়ে নিতে পারবেন।
তো আমাদের কাছে আপনারা ব্ল্যাক কালার পেয়ে যাবেন, যাদের যাদের প্রয়োজন তারা সব অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
যে ব্ল্যাক কালার, অবশ্যই ব্ল্যাক কালার
স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস আর প্রাইস পড়বে তিন হাজার করে, অনলি তিন হাজার করে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
তিন হাজার করে ভিউয়ার্স, অনলি ফর থ্রি থাউজেন্ড হলে আপনারা ইউনিক্লোর এই জ্যাকেটটা কিনতে পারবেন।
ইউনিক্লো অরিজিনাল প্রোডাক্ট অনলি তিন হাজার হলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এটা হচ্ছে গ্রিন কালার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, স্ক্রিনশট কিন্তু নিতে হবে। আর আমাদের কাছে নর্থ ফেস এইট হান্ড্রেডের যেটা কথা বলেছিলাম, এইট হান্ড্রেডের ভিতরে এটার দুইটা কালার এসেছে।
অবশ্যই
এরকম লাইট ওয়েটের ভিতরে আরও কালার আছে যেগুলো আমাদের আগের ভিডিওতে দেখানো হয়েছে। তো এটার নতুন একটা মডেল এসেছে। তো এই মডেলটা এসেছে দুইটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার। আমি যদি এইটা একটু ওয়্যার করি তাহলে দেখতে পারবেন এটার ফিনিশিংটা কতটা জোস আর কতটা স্মার্ট লুক আসে। এটা কিন্তু আরেকটা আগের কালার ছিল অলিভ কালার, এটা শুধু only small size available two piece. যাদের স্মল সাইজ লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, বেশি দিন থাকবে না, হয়তোবা ভিডিও ছাড়ার একদিনের ভিতরে চলে যাবে।
সাথে হুম হুম
দুই পিস স্মল সাইজ আছে তো একদিনের ভিতরেই চলে যাবে।
সো যাদের লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি যদি নর্থ সেভেন হান্ড্রেডের এই প্রোডাক্টটা একটু ওয়্যার করি, এতটাই স্লিম এই প্রোডাক্টগুলো, এতটাই স্লিম, কোনো সেলাই নেই কিন্তু, হ্যাঁ কোনো সেলাই নেই, হিট পাঞ্চের প্রোডাক্ট, কোনো সেলাই নেই, হিট পাঞ্চের প্রোডাক্ট।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স,
এগুলো হুডি কিন্তু রিমুভ হবে,
হুডি রিমুভ করতে পারবেন।
আপনারা চাইলে হুডি যে এই দিক দিয়ে রিমুভ করে নিতে পারবেন,
ওকে,
রিমুভের ব্যবস্থা আছে। হাতে একটা গ্রিপ দেওয়া আছে যাতে বাতাস না ঢুকে, নিচেও কিন্তু গ্রিপ দেওয়া আছে।
না ওকে। এবং নতুন আপডেট মডেলে কিন্তু আপনার যে চেন রয়েছে,
হ্যাঁ চেন রয়েছে, আগে যে মডেলটা ছিল এটার ভিতরে চেন ছিল না, আর এগুলো নিচে ইলাস্টিক ছিল, তো এটা আপনি টাইট দিয়ে ধরে রাখবে, বাতাস ঢুকবে না।
হুম পকেট ছিল না, আর আপডেট আপডেট করা হয়েছে আবার নিচ থেকে, তাই তো?
আর এই যে চেনগুলো স্মুথ দেখেন কতটা স্মুথ। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়াটারপ্রুফ, হ্যাঁ আপনারা এসে চেক করে নিতে পারবেন। ভিতরে ফিনিশিংটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন।
অবশ্যই ভিতরে ফিনিশিংগুলো কিন্তু খুবই ভালো করা হয়েছে ভিউয়ার্স।
হ্যাঁ এগুলো কিন্তু একদম তেইশশো করে পড়বে, তেইশশো, অনলি তেইশশো।
তেইশশো করে।
অন্য অন্য আদার্স যেরকম পঁচিশশো ছিল, পঁচিশশো ছিল, তেইশশো করে আপনারা এগুলো পেয়ে যাবেন আমাদের,
ওই এর আগে কি এর আগে কিন্তু প্রাইসটা একটু বেশি ছিল, পঁচিশশো ছিল, তো এখন কিন্তু দুশো টাকা কমে তেইশশো টাকা হলে আপনারা নর্থ ফেসের এই জ্যাকেটটা কিনতে পারবেন ভিউয়ার্স।
তেইশশো করে এগুলো পেয়ে যাবেন।
তো এটার কয়টা কালার হয়ে থাকে বললেন ভাইয়া?
হ্যাঁ এটার দুইটা কালার, একটা হলো ব্ল্যাক আর একটা হলো এই যে এটাকে ভেজ কালার বলে, কেউ অ্যাশ কালার বলে, কেউ বিস্কিট কালার বলে, কেউ খাকি কালার বলে, আর কি যে যেটা বলে খুশি আর কি।
এটা একটা এই যে ব্ল্যাক কালার, আর একটা ভাই গায়ে গায়ে পরে আছে। ওকে ভিউয়ার্স, যারা কিনতে চান অবশ্যই নিতে পারেন।
কিন্তু আপনার স্ক্রিনে যে কালারটা দেখতে পারতেছেন সেম এই কালারটাই আপনারা পাবেন।
হুম হুম
এগুলো কালার প্রত্যেকটা সুন্দর, যে কেউ পরবে সুন্দর লাগবে।
অবশ্যই।
আর আমাদের এগুলো অনলি তেইশশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন।
ওকে।
মাইনাস টোয়েন্টি ডিগ্রির জন্য নর্থ ফেস সেভেন হান্ড্রেডের ভিতরে একটা মডেল, সেভেন হান্ড্রেড সেভেন হান্ড্রেড সবসময় সবসময় পাঁচ পাঁচটা বক্সের ভিতরে থাকে, কিন্তু এটা চারটা বক্স, এক দুই তিন চার, চারটা বক্স।
নর্থ ফেস seven হান্ড্রেডের মধ্যে অবশ্যই। হুম হুম চারটা, এক দুই তিন চার,
এটা নর্থ ফেস ব্র্যান্ডিং করা চেন আছে, অরিজিনাল জিপারগুলো জাস্ট দেখেন, রানারটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। সেভেন হান্ড্রেড লেখা আছে, নিচে দিয়ে ছোটো বড় করার সিস্টেম আছে, এই যে waterproof, airproof plus snow proof, dry wash সব কিছু লেখা আছে নর্থ ফেসের।
অবশ্যই। ওকে, এবং একটি পকেট রয়েছে
অরিজিনাল অরিজিনাল প্রোডাক্ট যতটুকু হয় আর কি। হ্যাঁ, আপনারা অরিজিনাল প্রোডাক্ট কীভাবে চিনবেন? এই যে স্ক্যানার আছে, অরিজিনাল প্রোডাক্টে সবসময় স্ক্যানার থাকে।
এই যে
ফিনিশিংটা দেখেন একটু, তাইলে আপনারা বুঝতে পারবেন এটা অরিজিনাল না ডুপ্লিকেট। আমি এটা পরে আছি, জি অবশ্যই নর্থ ফেস সেভেন হান্ড্রেড বলতেই সুন্দর ভাইয়া, এটা নতুন করে বলার কিছু নেই।
ভাইয়ের গায়ে যে কালারটা পরেছে কালারটা কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স। <laughs>
সেভেন হান্ড্রেড সবারই একটা পছন্দের ক্রাশ অ্যাট্রাকশন থাকে।
হুম
এগুলোর ভিতরে চারটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এই কালারটা কিন্তু সবারই বড় বড় মতো সুন্দর লাগবে। আর এটা আমি যদি ট্রায়াল দিয়ে আছে, যেটা সাইজটা হলো মিডিয়াম, এটা সাইজ হয় small, medium, large, X L, double X L.
চারটা সাইজ হয়ে থাকে ভিউয়ার্স।
আমার ওয়েট হলো সিক্সটি টু, সিক্সটি টু। আমার হাইট হলো পাঁচ ফুট চার, পাঁচ ফুট পাঁচ এরকম আর কি, মাঝখানে পাঁচ ফুট পাঁচ, পাঁচ ধরা যায়, পাঁচ ফুট পাঁচ হাইট, মিডিয়াম সাইজ পরে আছি, sixty two KG, sixty two KG.
পাঁচ, হুম হুম পাঁচ ফুট পাঁচ।
Just ফিটিংসটা দেখেন তাহলে বুঝতে পারবেন এটার ফিটিংসটা।
okay viewers, আর নর্থ ফেস কিন্তু পিছনে লোগো হয়ে থাকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে পিছনে লোগো রয়েছে,
হ্যাঁ, এই যে পিছনে লোগোটা, লোগোটা কতটা স্মুথ আপনারা জাস্ট সামনে থেকে আসলেই বুঝতে পারবেন। আর এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হলো black colour, black colour, black colour সবার কিন্তু পছন্দের একটা ক্রাশ, ক্রাশ থাকে ব্ল্যাক কালার।
black colour, সবার পছন্দের ব্ল্যাক কালার। হ্যাঁ সবারই পছন্দ। হুম ব্ল্যাক কালার সবারই পছন্দ। তো এরপরে white colour viewer,
আর কালার পেয়ে যাবেন white, white colour সাথে ছবি তোলার জন্য বেস্ট একটা অপশন।
ওয়াও,
এটা যদি ভিডিওর ফিনিশিংটা আমরা যদি একটু লক্ষ্য করি, এই যে,
ওকে, ফিনিশিং তো সব সেম হবে তাই তো ভাইয়া?
আর হ্যাঁ ফিনিশিং প্রত্যেকটা ফিনিশিং সেম। এই যে এটারও যদি ভিতরে ফিনিশিংটা দেখি,
ওয়াও, খুব সুন্দর। এবং এই কালারটা কিন্তু খুব সুন্দর, ব্ল্যাক অ্যাশ, ব্ল্যাক অ্যাশ কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর একটি কালার, এটা দেখতেই পাচ্ছেন।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর এই নর্থ ফেস সেভেন হান্ড্রেড নিয়ে আমি কিছু বলতে চাই না, কারণ হলো এইগুলোর সম্পর্কে সবাইকে বলা লাগে না, সেভেন হান্ড্রেড সম্পর্কে সবাই আগে থেকে অবগত।
হুম হুম
এগুলোর প্রাইস পড়বে অনলি, ভাইয়া আমি একটা কথা বলি, দুইটা প্রোডাক্ট আমি কাছে আনলে বুঝতে পারবেন, এটাও কিন্তু সেভেন হান্ড্রেড, এটাও কিন্তু সেভেন হান্ড্রেড। এটা যদি দেখাই আর এটা যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন বেস্ট কোনটা।
এই
জাস্ট এটা ফ্লাপিনেসটা একটু দেখেন, এটা ফ্লাপিনেসটা দেখেন, আর এটা এই প্রোডাক্টটা দেখেন, এসে ধরলে বুঝতে পারবেন যে এগুলো আপনারা পঁচিশশো থেকে তিন হাজার টাকা নর্মালি মার্কেটে পেয়ে যাবেন।
জি, এটা এসে ধরলে আরো বুঝতে পারবেন। এই যে চেন কোয়ালিটি, চেন কিন্তু অন্য,
পঁচিশশো থেকে তিন হাজার টাকার ভিতরে এগুলো পাবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো বিক্রি করে নর্মালি নর্মালি যে কোনো ভালো একটা শোরুমে যদি যান, আমাদের বাংলাদেশেই যদি কোনো দোকানে যান, চার হাজার সাড়ে চার হাজার টাকা নেবে, কিন্তু আমরা কিন্তু এগুলোই দিচ্ছি অনলি বলবো বলবো প্রাইসটা বলবো, অনলি অনলি তিন হাজার থেকে বত্রিশশো টাকার ভিতরে, তিন হাজার থেকে বত্রিশশো টাকার ভিতরে নর্থ ফেস সেভেন হান্ড্রেড এগুলো পেয়ে যাবেন, যেখানে আপনারা এই প্রাইসে এই প্রোডাক্টগুলো কিনেন।
বলেন ভাইয়া, ধামাকা প্রাইস বলেন। তিন হাজার থেকে বত্রিশশো টাকা North Face seven hundred series. Okay,
আমরা এইগুলো না দিয়ে আমি এই ফিনিশিং এর এই প্রোডাক্টগুলো দিচ্ছি অনলি তিন হাজার থেকে বত্রিশশো টাকার ভিতরে।
না প্রাইসটা কিন্তু খুবই কম, বত্রিশশো টাকার মধ্যে।
জাস্ট বিশ্বাস রাখতে হবে, শোরুমে আসতে হবে, জাস্ট দেখতে হবে যে ভাইয়া এটা যে বেস্ট কোয়ালিটি আমাকে একটু বুঝাই দেন। আমরা দুইটা কোয়ালিটি সামনে আনলে আপনারা আমাদের বলা লাগবে না, আপনারা নিজে ধরলেই বুঝতে পারবে যে কোনটা বেস্ট আর কোনটা আপনারা চাচ্ছেন, কোনটা চাচ্ছেন আর কোনটা চাচ্ছেন না, আপনারা প্রোডাক্টগুলো সামনে আনলে বুঝতে পারবেন।
ওকে ওকে ওকে, তো okay, black, ash, olive এবং হোয়াইট
কালার কিন্তু চারটা, হ্যাঁ, black, ash, olive, white, প্রত্যেকটার উপরে ব্ল্যাক কম্বিনেশন থাকবে, প্রত্যেকটা কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন থাকবে। প্রাইস পড়বে তিন হাজার থেকে বত্রিশশো টাকার ভিতরে।
বত্রিশশো টাকার মতো,
ইউনিক্লো যেটা দেখিয়েছিলাম ওইটাও পেয়ে যাবেন আমাদের কাছে তিন হাজার টাকার ভিতরে। আর নর্থ ফেস এইট হান্ড্রেড যেটা ওটা পেয়ে যাবেন তেইশশো টাকা। অফার প্রাইস পঁচিশশো টাকা ছিল, দুইশো টাকা ডিসকাউন্ট, এখন পাবেন তেইশশো টাকার ভিতরে।
তেইশ, হুম হুম তেইশশো টাকার ভিতরে।
সো ভিউয়ার্স, আজকে আমাদের এই পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আপনাদের মূল্যবান কমেন্টগুলো দিয়ে দিবেন। আর কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা আমাদের আপনাদের জন্য নতুন নতুন প্রোডাক্ট কিনে থাকি। যেমন এই যে সোয়েটারগুলো যেগুলো ছিল এগুলো আপনাদের কমেন্টের কারণেই আনা। আপনারা বলেছিলেন ভাইয়া প্রিমিয়াম কোয়ালিটির কিছু সোয়েটার লাগবে, সোয়েটারগুলো আপনারা আমাকে কাছে চেয়েছিলেন, আমরা কিন্তু তার জন্যই আনা। এই সিরিয়াল উনিশশো, এই সিরিয়াল সতেরোশো, শোরুমে এসে দেখে শুনে বুঝে নিতে হবে। আর যদি চান স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আসসালামু আলাইকুম।